এই গাছটিকে বলা হয় কাটা নটে গাছ। অনেকে নটেশাক বলে, অনেকে খুড়ে কাটা বলে থাকে। প্রাকৃতিক ভেষজ গুণাগুণ সমৃদ্ধ খুব মূল্যবান একটি গাছ। বাংলাদেশের সর্বত্রই পাওয়া যায়, গ্রামে শহরে। শহরে রাস্তার ধার দিয়ে, গ্রামে বাড়ির আঙিনায়, পতিত জমিতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। অতি সহজলভ্য একটি উদ্ভিদ। তো এই গাছটি অনেকে শাক খেয়ে থাকে। এই গাছের শাক মানুষের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, কিন্তু মূলত এর যে প্রধান কাজ সেটা হচ্ছে মানুষের অনেক সময় প্রস্রাবের রাস্তায় ময়লা জমে, পাথর হয়, প্রস্রাব করার সময় শরীর ঝাঁকি দেয়। তো এই সমস্যাটা থেকে সমাধান পেতে যারা বিশেষ করে যুবক ভাইয়েরা রাত্রে নাইট প্রেশার হয়েছে কিন্তু উঠে আর প্রস্রাব করে নাই, ভিতরে বীর্য শুকিয়ে একটা পাথরের আকার ধারণ করে, ওই সমস্ত ভাইয়েরা বা বিবাহিত অনেক ভাইয়েরা আছে যারা অলস প্রকৃতির, স্ত্রী সহবাস করছে কিন্তু উঠে আর প্রস্রাব করে নাই, পরিষ্কার করে নাই, তাদের হয়তো বীর্য শুকিয়ে পাথরের আকৃতি ধারণ করে। ওই সমস্ত ভাইয়েরা এই গাছের দু তিনটি গাছ উঠিয়ে এই দুটা তিনটা গাছের মূল পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে পাটায় পিষে দুই গ্লাস পরিমাণ পানিতে ভিজিয়ে রাখলেন। সকালবেলা বাসি পেটে হাত মুখ ধুয়ে এই পানিটা সেকে খেয়ে নেবেন ইনশাল্লাহ। এই যে শরীর জাকি দেয়া, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড় দেয়া, এই সমস্ত সমস্যা থেকে আল্লাহর রহমতে পরিপূর্ণভাবে পরিত্রাণ পাবেন। সুস্থ জীবন আল্লাহর রহমত। রোগ যেমন আছে, রোগের ওষুধ আল্লাহ পাক সৃষ্টি করে রাখছে। যারা অনাদরে এই সমস্ত সমস্যায় পড়েছেন তারা আল্লাহর সৃষ্টি এই গাছকে সেবন করুন, আল্লাহর রহমতে আল্লাহ পাক আপনার সমস্যা সমস্যা থেকে অবশ্যই মুক্তি দিবেন। উপকৃত হলে দয়া করে আপনার বন্ধুদেরকে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।